Hello everyone, good morning. আমি মন and welcome back to my YouTube channel Mandira's Dreamland. তো আজকে আমি তোমাদের সাথে আবারও একটা মিনি ভ্লগ শেয়ার করতে নিয়ে চলে এসেছি। তো আমি এখন আছি হচ্ছে আমার মাসিমণির বাড়িতে। আর তোমরা তো আগের মিনি ভ্লগে দেখতে পেয়েছো যে সন্ধ্যের দিকে আমরা এসেছিলাম আমার মাসিমণির বাড়িতে, মানে বিকেল নাগাদ আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর আস্তে আস্তে এখানে সন্ধেও হয়ে গেছিলো। তো সেদিন আমরা আর দিদুনদের বাড়ি না গিয়ে এখানে মাসির বাড়িতেই থেকে গিয়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো আজকে আমরা বাড়ি চলে যাব, মানে এখন আমরা সকালে কিছুক্ষণ থাকবো মাসিমণির বাড়িতে আর তারপরে বাড়ি চলে যাব। তো সেটাও কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো সকাল সকাল ঘুম থেকে এখন উঠে পড়েছি আর উঠে এখানে চলে এসেছিলাম মাসিমণিদের ছাদে, কারণ আমি শুনলাম যে মাসিমণিদের ছাদে বেশ কয়েকটা ফুলের গাছ লাগিয়েছে খুব সুন্দর সুন্দর। তো সেই কারণে একটুখানি দেখতে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ফুলের গাছগুলো প্রায় সবগুলোই নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে মাসিরা সেই গাছগুলো ফেলেও দিয়েছে। তো এখানে অল্প কয়েকটা গাছ ছিল, তো সেগুলো একটুখানি দেখছিলাম। আর তার সাথে এদিকে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে মাসিদের বাড়ির চারিপাশে ঠিক কেমন দেখতে লাগছিল। আর তোমরা তো দেখলেই যে আমরা অনেকটা সকালেই প্রায় ঘুম থেকে উঠে পড়েছি, আর তার সাথে কিন্তু এদিকে আমার মা উঠে পড়েছে। আর মায়ের ঘুম থেকে ওঠার পরে যেটা প্রধান কাজ সেটা হচ্ছে ঠাকুর মন্দিরে গিয়ে পুজো দেওয়া। আর আমার মাসিমণিদের ঠাকুর মন্দিরটা হচ্ছে কিন্তু ছাদের একদম সাইডে, মানে দোতলার উপরে। তো সেখানেই মা এসেছিলো আর পুজো টুজো করছিলো। আর তোমাদেরকে এদিকে আমি একটুখানি চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম, মানে তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছিলাম যে আমার মাসির বাড়িরও কিন্তু বাড়ির কাছাকাছি সব ঠাকুর মন্দিরগুলো, যেরকম আমাদের আছে যে আমাদের বাড়ির কাছাকাছি প্রায় সব ঠাকুর মন্দিরগুলো, তো এখানেও কিন্তু সেরকমই, মানে মাসির বাড়ির একদম কাছাকাছি সমস্ত রকমের ঠাকুর মন্দির কিন্তু এখানে আছে। তো সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপরে এখানে চলে এসেছিলাম নিচেতে, আর মাসি এখানে বেড়ে দিয়েছিল মুড়ি। তো মুড়িটা খাওয়া হয়ে গেলে তারপর আমরা ঝটপট এখানে রেডি হয়ে গিয়েছিলাম। আর রেডি হয়ে এখন বেরিয়ে যাবো আমরা বাড়ি, কারণ তোমরা তো সকলেই জানো যে আমাদেরও নবান্ন কাছেই চলে আসছে, মানে খুব তাড়াতাড়ি চলে আসছে। তো আমাদের নবান্নের কয়েকটা দিন আগে যেহেতু মাসিদের নবান্ন ছিল, তো সেই কারণেই আগে আমরা মাসিদের নবান্নে এসেছিলাম। আর তারপরে নিমন্ত্রণ করে আমরা এখন যাচ্ছি বাড়ি। আর তারপরে মাসিরা কিন্তু আমাদের নবান্নে সবাই মিলে আসবে। তো এখানে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে আমরা টোটোতেও বসে গেছি। আর আমরা যেহেতু প্রায় অনেকটা সকালের দিকে বেরিয়েছিলাম, আর সেদিন কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল, তাই এই শীতে এখন কাঁপতে কাঁপতে চলে এসেছি আমরা আমাদের বাস স্ট্যান্ডে। সোয়েটারও পরেছিলাম, কিন্তু ভীষণ পরিমাণে সেদিন ঠান্ডা করছিল। তো এদিকে দেখো আমরা যখন বাস স্ট্যান্ডে এসেছিলাম তারপরে পরেই কিন্তু এখানে আমাদের বাসটাও চলে এসেছিলো। তো এখন উঠে গেছি বাসে, আর সেদিন বাসটা এতটা পরিমাণে স্লোলি চলছিল সেটা তোমাদেরকে একদম বলার মতো না। আমি তো তাও একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, সেই জন্য একটুখানি স্পিড দেখাচ্ছিল। তো এই যে দেখো এখন চলে এসেছি আমরা আমাদের বাড়ি, আর এটাই হচ্ছে আমাদের সবথেকে শান্তির জায়গা। তো চলো আজকের মতো মিনি ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।